আসসালামু আলাইকুম। আমার পাশে একজন ব্যক্তি আছে ফেমাস, মানে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে সবাই তাকে চিনে সিফাত নামে, তাই না? সিফাত না নাম?
হ্যাঁ।
সিফাত নামে। তো ভাই বিভিন্ন রকম কিন্তু বিভিন্ন সাজে কিন্তু সজ্জিত হয়, কখনো পুলিশ, কখনো ওসি, কখনো র‍্যাব, এরকম ভাবে আমরা কিন্তু দেখেছি। আজকে দেখতে পাচ্ছেন একটু সাদামাটা ভাবেই কিন্তু আছে, মানে পোশাক সেরকম ভাবে না। তবে দেখতে পাচ্ছেন যে চুলের যেটা কাটিং রয়েছে, আসলে এখানে কিন্তু লেখা আছে আল্লাহ, আরবিতে লেখা আছে গোল্ডেন কালারের, সোনালী কালারের রং করে। আসলে এরকম ভাবে কিন্তু তিনি কেন বা সজ্জিত থাকে কিংবা তিনি এরকম নানা কাটিং দিয়ে থাকে, আমরা একটু জানার চেষ্টা করব। আর ইতিমধ্যে মনে হয় প্যান্ট একটু বেশি মনে হয়, কি আছে, কি আছে প্যান্টের মধ্যে?
প্যান্টে? পকেটে আবার মানুষের কি থাকে? ক্যাশ পাতি ছাড়া কিছু থাকে কি?
ও, একটু দেখান তো কত টাকা আছে।
পকেটে ক্যাশ ছাড়া ফের কি থাকবে?
সবই এগুলো কি আসল টাকা নাকি নকল?
হ্যাঁ, আপনি দেখেই বুঝতে পারেন না?
আসল যে টাকা, তো এরকম ভাবে যে টাকা নিয়ে বেড়াচ্ছেন, কত টাকা আছে এখানে?
আছে।
কত টাকা?
1 লাখ, 1.5 লাখ আছে।
1-1.5 লাখ?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে টাকা নিয়ে বেড়াচ্ছেন, আপনাকে কেউ টাকা ছিনতাই নেওয়ার ভয় নাই?
হ্যাঁ? কি?
টাকা ছিনতাইয়ের ভয়?
কেউ কিছু বলতে আসলে, টাকা কিছু কাটতে আসলে যে আছে, মাল আছে করে। করে।
এটা ঢুকে দিবেন?
হ্যাঁ।
তো এটা ঢোকালে যে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে?
ধরুক, কোনো কিছু হবে না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কাটিং এর নাম কি দিয়েছেন?
কাটিং?
হ্যাঁ।
কি লেখা আছে পড়েন। আরবি লেখা পড়তে পারেন না?
আসলে এটা কারণটা কি?
লিখেছি, ভালো লাগছে, আরবি লেখা পড়ে ঘুরে বেড়াচ্ছি, মানুষ দেখছে টেখছে।
তো আচ্ছা।
কেন, আপনার এরকম কাটিং দেওয়ার ইচ্ছা আছে নাকি? না কেউ দিবে টিবে এরকম কাটিং? যদি কেউ এরকম কাটিং দিতে চাহে, আমার কাছে যোগাযোগ করাবেন, টাকা পয়সা খরচ টরচ যা লাগে সব আমি দিব।
আপনি দিবেন?
হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা, আপনি এরকম কাটিং কিংবা এর আগেও বিভিন্ন রকম কাটিং
আরো দিয়েছি কাটিং অন্যরকম, তো এটা এখন ভালো লাগছে সবসময়। এটা আরবি লেখা, যেহেতু আল্লাহর নাম টাম, সেহেতু এটাই ভালো লাগছে এখন সব থেকে বেশি। আগের গালা আর ভালো ছিল, মনে করছিলাম যে দিব, তার দিনা এখন।
জি, জি। আচ্ছা, এক ব্যক্তি যে টাকা ধার চাইছে, দিবেন না?
হ্যাঁ, টাকা ধার দিব, আমার বাড়ি যখন বেড়াতে যাবে তখন দিব।
তখন দিবেন, এখন দিবেন না?
না, এখন না, যখন আমার বাড়ি যাবে তখন।
ও, আচ্ছা, আচ্ছা। তো আপনি আসলে মানে এই যে আপনি বিভিন্ন রকম কাটিং দেন, বিভিন্ন হেয়ার স্টাইল, এটা আসলে কারণটা কি? কিংবা এরপরে কি কাটিং আসবে না এটাই থাকবে?
দি। না, সবসময় এখন এটাই কাটিং থাকবে। আরো আগে মাঝে মাঝে চেঞ্জ টেঞ্জ করতাম, তো এখন আর করি না। এখন আল্লাহ লিয়ে থেকে ভালো লাগছে।
আচ্ছা, আপনি দেখা গেল যে আপনি যে কাটিং দেন, সেক্ষেত্রে আসলে অনেক সবাই এই কাটিংটা দেখে কি শিক্ষা গ্রহণ করবে?
হ্যাঁ, মানে সবাই সবাই দেখে দেখে সবাই হাসে টাসে, সবাই সেলফি টেলফি তুলতে তুলতে চায় যে, "ভাই, এসো তো একটা সেলফি লি।"
কি বার্তা দিতে জি, জি, জি।
সবাই ছবি তুলতে চাইলে তখন আমি বলি যে, "সেলফি তুলবেন, আসেন, সেলফি তুললে চা খাওয়ার বকশিস লাগবে।" তখন সবাই তুলে টুলে চা টা খাওয়াই টাওয়াই।